চলতি বছর বিশ্ব ইতিহাসে দ্বিতীয় বা তৃতীয় সর্বোচ্চ উষ্ণ বছর হতে যাচ্ছে। সম্ভবত দুই হাজার চব্বিশ সালে উষ্ণতার রেকর্ডটি এ যাবৎকালে সর্বোচ্চ হওয়ার স্থান ধরে রাখবে। ইউরোপীয় ইউনিয়ন কোপারনিকাস climate change সার্ভিসের বিজ্ঞানীরা গতকাল মঙ্গলবার এমন আভাস দিয়েছেন। গত মাসে অনুষ্ঠিত COP তিরিশ জলবায়ু সম্মেলন অংশগ্রহণকারী দেশগুলো গ্রিনহাউস গ্যাসের নিঃসরণ কমানোর বিষয়ে উল্লেখজনক কোনো সিদ্ধান্তে পৌঁছাতে পারেনি। এর মধ্য দিয়ে জলবায়ু পরিবর্তন মোকাবেলার ক্ষেত্রে ভূরাজনৈতিক টানাপোড়েন আরও স্পষ্ট হয়েছে। যুক্তরাষ্ট্র জলবায়ু বিষয়ক উদ্যোগ কমিয়ে আনতে চাইছে এবং কয়েকটি দেশ কার্বন ডাইঅক্সাইডের নিঃসরণ কমানোর বিধিমালা দুর্বল করার চেষ্টায় আছে। সম্ভবত চলতি বছরও বৈশ্বিক গড় তাপমাত্রা বৃদ্ধির হার শিল্পপূর্ব যুগের তুলনায় এক দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াসের বেশি হতে পারে। এর মধ্যে প্রথমবারের মতো টানা তিন বছর এমন প্রবণতা দেখা যাবে। সি থ্রি এস এর জলবায়ু কৌশল বিষয়ক প্রধান সামান্তা বার্জেস বলেন, এই মাইলফলকগুলো বিমূর্ত কিছু নয়, এগুলোর মধ্য দিয়ে বোঝা যাচ্ছে যে কত দ্রুত জলবায়ুর পরিবর্তন হচ্ছে। চলতি বছরও বিশ্বের বিভিন্ন অঞ্চলে আবহাওয়া চরম ভাবাপন্ন থাকতে দেখা গেছে। গত মাসে ফিলিপাইনে ঘূর্ণিঝড় কাল মায়েগির কারণে দুইশোর বেশি মানুষের মৃত্যু হয়েছে। স্পেনে গত তিরিশ বছরের মধ্যে সবচেয়ে ভয়াবহ দাবানলের ঘটনা ঘটেছে। বিজ্ঞানীরা বলছেন, জলবায়ু পরিবর্তনের কারণে এমন আবহাওয়ার ঝুঁকি আরও বেড়েছে। গত বছর অর্থাৎ দুই হাজার চব্বিশ সাল ছিল পৃথিবীর ইতিহাসের সবচেয়ে উষ্ণ বছর। প্রাকৃতিক কারণে বছর বছর তাপমাত্রা কিছুটা ওঠানামা করলেও বিজ্ঞানীরা দীর্ঘদিন ধরে উষ্ণতা বৃদ্ধিতে প্রবণতা দেখছেন। তারা নিশ্চিত করেছেন যে এই উষ্ণতার প্রধান কারণ জীবাশ্ম জ্বালানি পোড়ানো থেকে তৈরি হওয়া গ্রিনহাউস গ্যাস। বিশ্ব আবহাওয়া সংস্থা বলছে, বৈশ্বিক তাপমাত্রার নথিভুক্তি শুরু করার পর থেকে তারা হিসাব অনুসারে বিশ্বের গত দশটি বছরই ছিল সবচেয়ে উষ্ণ। দুই হাজার পনেরো সালের প্যারিস চুক্তিতে অংশগ্রহণকারী দেশগুলো বৈশ্বিক উষ্ণতা বৃদ্ধির হার এক দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস সীমার মধ্যে রাখার ব্যাপারে সম্মত হয়েছিল। এতে উষ্ণতা বৃদ্ধির সবচেয়ে ভয়াবহ প্রভাবগুলো এড়ানো যায়। জাতিসংঘ চলতি বছরে বলছে, তাপমাত্রা বৃদ্ধির হার এক দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস সীমিত রাখার লক্ষ্যটি আরও বাস্তবে পূরণ করা সম্ভব নয়। দেশগুলোকে দ্রুত কার্বন নিঃসরণ কমানোর আহ্বান জানিয়েছে জাতিসংঘ, যেন এই লক্ষ্য কিছুটা অতিক্রম করলেও ক্ষতি সীমিত রাখা যায়।